মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম সাতান্ন রোডিদাবাদ হাসপাতালের ডাক্তার ও নার্সদের উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হল মুর্শিদাবাদ জেলার গান্ধী হাসপাতালের ডাক্তার ও নার্সদের পক্ষ থেকে গান্ধী মহকুমার হাসপাতাল থেকে শুরু করে গান্ধীর বিভিন্ন রাজপথে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো

আজ আমরা আর করে যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রতিবাদে সাব ডিভিশনাল হসপিটাল থেকে এক র্যালির আয়োজন করেছিলাম এবং শুধু স্বাস্থ্যকর্মীরা নয় এই প্রতিবাদে আমাদের সবাই সামিল হয়েছেন সবার সারা আমরা এই আন্দোলনে পেয়েছি আমরা এই নৃশংস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি অবিলম্বে দোষীদের শাস্তি দেওয়া হোক এবং সেই সঙ্গে আমাদের কর্মক্ষেত্রে সমস্ত চিকিৎসক চিকিৎসা কর্মী প্রত্যেকের আমরা সেফটি বা নিরাপত্তা দাবি করছি অবিলম্বে এই দাবি যেন পূর্ণ হয় তবে আমরা আমাদের কর্মক্ষেত্রে শান্তির সঙ্গে সুস্থতার সঙ্গে আমরা কাজ করতে সক্ষম হব আজকে আমরা এই প্রতিবাদ কর্মসূচি বের করেছি আর জিগর হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে সমস্ত দেশ জুড়ে যে প্রতিবাদ হচ্ছে আমরা কাঁদির ডাক্তার এবং সিস্টার এবং শিক্ষাকর্মী স্বাস্থ্যকর্মী যারা আছেন সকলেই এই প্রতিবাদের অংশ নিতে চাই এবং আমরা ভবিষ্যৎ দিনে আশা করব সরকার দেখবে যে স্বাস্থ্য ব্যবস্থায় যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয় সিস্টার এবং স্বাস্থ্যকর্মী যারা দিন রাত রোগীর রোগীর পরিষেবার সঙ্গে জড়িত থাকি তারা যেন যথাযথ নিরাপত্তা পায় যথাযথ থাকার ব্যবস্থা পায় এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য ব্যবস্থায় যথেষ্ট দুর্নীতি এবং কেলেঙ্কারি প্রবেশ করেছে আমরা চাই ভবিষ্যৎ দিনে আমাদের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা এই সমস্ত দুর্নীতি এবং কেলেঙ্কারি মুক্ত হোক ট্যালি হলো পুরোপুরি কাঁদিটাই আমরা কভার করার চেষ্টা করলাম বিশেষ করে যেগুলো কাঁদির মেন জায়গা সেগুলো কভার করার চেষ্টা করলাম তো আমাদের যেটা মেন দাবি যে ডাক্তার হোক নার্স হোক কিংবা হসপিটালের কর্মচারী হোক আমাদের সুরক্ষাটা খুব প্রয়োজন তাতে করে আমরা সুরক্ষা পাই এই যে আমাদের কোনো কারণ ছাড়াই আমাদেরকে এই যে পেশেন্ট পার্টি এসে ওপেন থ্রেট দেয় এবং আমরা যে একটা সুরক্ষাহীনতা যেটা আমরা ফিল করি সেই সেক্ষেত্রে আমাদের যেন কর্তৃপক্ষ সেরকম সুরক্ষা দেয় আর সেটার প্রতিবাদে আর এই ধরনের ভিন্ন একটা ঘটনা প্রচণ্ড নোংরা একটা ঘটনা এই ঘটনার যেন কোনো রকম রিপিটেশন না হয় সেটা অবশ্যই সরকারকে অ্যাসিওর করতে হবে এবং যে ডাক্তার মানে বিশেষ করে একজন নারী সে এতটা একটা মানে নোংরা ঘটনার সম্মুখীন কেন হলো সে কারণটা যেন আমাদের খুবই প্রয়োজনীয় আশা করি সেই ঘটনার পিছনে আরও অনেক ঘটনা লুকিয়ে আছে যেগুলো সামনে আসাটা ভীষণ জরুরি তাই আজকে আমাদের এই প্রতিবাদ যেন অবশ্যই আমরা সুরক্ষিত থাকতে পারি এবং অবশ্যই সুরক্ষিত থেকে আমরা যেন মানুষের সেবা করে বেঙ্গল সে মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনাগুলো প্রকাশ পেলো ঘর সাজাতে ইচ্ছে হলো রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ